বোমা উদ্ধার নানুরে। বোমা উদ্ধার বীরভূমের নানুরে। নানুর থানার বড়া সাউতা অঞ্চলের মোহনপুর গ্রামে উদ্ধার হয়েছে দুই ড্রাম তাজা বোমা। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে গ্রামের একটি পরিত্যক্ত বাড়ির পেছন থেকে দুই ড্রাম তাজা বোমা উদ্ধার করা হয়েছে মঙ্গলবার বিকেলে। ঘটনাস্থল ঘিরে রেখেছে নানুর থানার পুলিশ। দুটি ড্রামে আনুমানিক 30টি বোমা আছে বলে জানা গেছে। কে বা কারা এই বোমা রেখেছিল তার তদন্ত শুরু করেছে নানুর থানার পুলিশ। CID bomb স্কোয়াডকে খবর দেওয়া হয়েছিল বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য। বিধানসভা নির্বাচনের আগে বোমা উদ্ধার নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে নানুর এলাকায়। বুধবার সকালে CID bomb squad team এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়, তারপরেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
বছর 30 বছর ওখানে সাপের ভয়ে কেউ যায়ও না, আমরাও যাই না ওদিকে। ও ঘর পড়ে আছে বাস।
কত বছর ধরে থাকেন না?
আমরা মোটামুটি আজকে প্রায় 20 বছর ধরুন।
20 বছর।
হ্যাঁ, 18-20 বছর মতো বোলপুরে থাকি।
কারা ব্যবহার করতো এই বাড়িটা?
কেউ করে না ব্যবহার।
কেউ করেন
না, কেউ ব্যবহার করে না। ওই পতিত পড়ে আছে, সাপের ভয়ে আমরাও যাই না, তালাও খুলি না। দিলেও কার্বলিক অ্যাসিড ফ্যাসিড দিয়ে কোনো সময় যদি কিছু ইয়ে ইয়ে ফিয়ে বার করতে হয়, কাঠ ফাট আছে।
হুম হুম। আচ্ছা, মানে কারা বোমা রেখে গেছে কি মনে হয়?
এমনি আমরা ওদিকে যাই না। না না, ওসব কিচ্ছুই যাই না আমরা। ওসব কী করে জানবো? আমরা থাকি না, থাকলে তো জানবো, আমরা তো ব্যবহারই করি না।
মানে কেউ বা কারা রেখে গেছে বলে মনে করছেন?
তৈলঙ্গ কুমার। হ্যাঁ,
মানে কে বোমা রেখে গেছে আপনারা কিছুই জানেন না?
না, আমরা কিছু জানি না দাদা, আমরা সব কিছু জানি না।
আচ্ছা আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল শুনলাম পুলিশ।
আপনাকে কিছু বলেছে?
না, আমার সঙ্গে না, আমরা সবাই গ্রামের লোক বলেছে যে পরিত্যক্ত বাড়ি, ওরা থাকে না, ওরা আসা যাওয়া করে, ওরা ওইদিকে ঢুকে বেরিয়ে চলে। হ্যাঁ, তৈলঙ্গ কুমার।
আপনার নাম?
পাথরগুলো ছিটকে ছিটকে চলে এলো। এখানে আগুন ধরে আছে, এখনো আছে। ভালো তেজ আছে বোমটার।